আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার দীর্ঘ বিরতির পরে আপনাদের সামনে হাজির হলাম। দীর্ঘ বিরতির কারণ আপনারা জানেন, আমাদের দেশের সার্বিক পরিস্থিতি এবং ইন্টারনেটের সার্বিক অবস্থা কি সম্পর্কে আপনারা খুব ভালোভাবেই অবগত আছেন। দীর্ঘ দশ দিন পরে আমি আজকে আমার চ্যানেলে একটু ঢু মারার চেষ্টা করলাম, তারপরে দেখলাম যে চ্যানেলের অবস্থা অনেকটা ডাউন। কারণ আপনারা জানেন ইউটিউবে যদি আপনি রেগুলার ভিউ ভিডিও আপলোড করেন তাহলে সেটা রিচ করে ভালো, দর্শকের কাছে পৌঁছায় ভালো, ভিউয়ারের কাছে পৌঁছায় ভালো। কিন্তু যদি এটা আপনি না দেন তাহলে এটার রিচ কমে যায়। এতে করে আবার দেখা যাচ্ছে যে আমরা যেই লক্ষ্যে এই চ্যানেলটি আমি রান করেছিলাম, আমার যে স্বপ্ন আছে এই চ্যানেলটি হাজারো মানুষের কাছে পৌঁছে যাবে, লক্ষ মানুষের কাছে পৌঁছে যাবে, শারীরিক শিক্ষা বিষয়ে তারা ভালো ধারণা পাবে। কিন্তু সেখান থেকে দেখলাম যে এই দশ দিনের কারণে, এই দশ এগারো দিনের যে আমাদের সার্বিক পরিস্থিতি, এর কারণে আমার চ্যানেলটা, আপনাদের এই পছন্দের চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে। তো আমি আজকে আবার চেষ্টা করছি শুরু করার। আজকের এই ভিডিওটা মূলত আপনাদেরকে একটা শুধু পরামর্শ দেওয়া এবং পরবর্তীতে আমরা আবার শুরু করব। এই শুরু করব কিভাবে এটার দিক নির্দেশনা অলরেডি আপনাদেরকে দিয়েছি। তারপরও আজকে ছোট্ট একটা কথা বলে আমি ভিডিও শেষ করব, বড় করব না। দেখুন, আসলে জীবন তো জীবনের মতো, তাই না? জীবন তো চলমান, জীবন তো চলবেই, আমাদের জীবন থেমে থাকবে না। কারণ যারা চাকরি প্রত্যাশী, যারা পরীক্ষা দিয়েছেন অলরেডি, সামনে যারা ভাইবার ডাক পাবেন, বিশেষ করে আমি আলোচনা করেছিলাম গতদিন সরকারি শারীরিক শিক্ষা কলেজের যে viva আছে প্রভাষক পদে বিপিএসসির অধীনে সেটার, এবং ntrca র অধীনে অলরেডি আপনারা লিখিত পরীক্ষা দিয়েছেন, সামনে viva আসবে, ভাইবার প্রস্তুতি সম্পর্কে কথা বলেছিলাম। তো এখানে একটা বিষয় খুবই জরুরি, যেটা আমার এই চ্যানেলের মাধ্যমে অসংখ্য শিক্ষার্থীর আমি ফোন কল, মেসেজ পেয়েছি। অনেকে পরীক্ষা দেওয়ার পরও আমাকে কল দিয়েছেন এবং এই বিষয়টা শেয়ার করেছেন যে স্যার আমরা তো আপনার চ্যানেলের ভিডিও দেখে এবং গাইড পড়েই আপনার হচ্ছে যে প্রস্তুতি নিয়েছি এবং আপনি যা নোট দিয়েছিলেন সবগুলো আমরা নোট করেই পরীক্ষা দিয়েছি, খুব ভালো এটাতে উপকার পেয়েছি। আপনারা চ্যানেলটাকে খুব সাপোর্ট দিয়েছেন, সেই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং অবশ্যই অবশ্যই ধন্যবাদ দিই এই কারণে যে আপনারা এই চ্যানেল চ্যানেলটিকে আপনাদের আপন করে নিয়েছিলেন। তো চ্যানেলটি অলরেডি অনেকটা ডাউন হয়ে গেছে। এর মাঝে বলতে চাই যে যদি ফেসবুক যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো স্বাভাবিক হয়ে গেলে আপনারা চেষ্টা করবেন যে ভিডিওগুলো বা ক্লাসগুলো আপনাদের উপকারে এসেছে সেগুলো শেয়ার করা, বেশি বেশি করে শেয়ার করার জন্য এই জন্যই বলবো যে আপনারা যদি চ্যানেলটাকে সাপোর্ট করেন তাহলে আমি ইন্সপায়ার হব। আর আমার ইন্সপায়ার, দেখেন আমি এই চ্যানেলের পেছনে অলরেডি যতগুলো ভিডিও হয়েছে সেই ভিডিওগুলো রেডি করতে কতটা শ্রম দিতে হয়েছে আপনারা জানেন। আমার এই যে লক্ষ্য আছে সেখান থেকে অলরেডি আমি যেই অলমোস্ট কাছাকাছি চলে যাওয়ার পরেও আবার এই একটা বিরতির কারণে কিন্তু আমি পিছিয়ে গেছি। তো সামনে তো আমাদের ক্লাস আসবেই, ভাইবার জন্য। তারপরে বলে নিই যে আপনারা হবু শিক্ষক সবাই, সবাই স্কুল কলেজে শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা শিক্ষকতা পেশায় যাবেন। তো এই যে আপনাদের যে একটা বড় একটা অংশ আমাকে নক করেছেন, আমি জানি যে একটাই কথা বলতে স্যার আমাদের কাছে কোনো বইপত্র নেই, আমরা গাইড পড়ে এবং আপনার হচ্ছে ক্লাস দেখে আমরা প্রিপারেশন নিয়েছি এবং পরীক্ষার পরেও অনেকেই এই কথাই বলেছেন। তো যাই হোক, বই সম্পর্কে এর আগে আপনাদেরকে অনেকবার বলেছি, তবে লাস্ট কথা হলো যে ভাইবা বোর্ডেও কিন্তু আপনাকে প্রশ্ন করতে পারেন যে আপনি শারীরিক শিক্ষার শিক্ষক হতে যাচ্ছেন, আপনি কি কি বই পড়েছেন, কয়টা বই পড়েছেন আপনি যে আপনি এখন শারীরিক শিক্ষার একজন শিক্ষক হবেন, এই প্রশ্নটা কিন্তু আপনাকে করা হতে পারে। সুতরাং আপনাদের কাছে বলা থাকবে যে অন্ততপক্ষে শারীরিক শিক্ষার বেসিক বই হিসাবে অবশ্যই শারীরিক শিক্ষার ভিত্তি ও ইতিহাস আমার যে বইটা আছে এটার কোনো বিকল্প বাংলাদেশে আপাতত নাই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বাংলাদেশে যেহেতু শারীরিক শিক্ষা বলতে আমরা খেলাধুলাকে বেশি গুরুত্ব দিয়ে থাকি এবং পরীক্ষাতেও খেলাধুলার বিষয়গুলোই গুরুত্বপূর্ণভাবে আসে, সেক্ষেত্রে আপনারা cricket, football, handball, volleyball, badminton, kabaddi এই আইন কানুন সম্পর্কিত এই খেলাধুলার আইন কানুনের যে বইগুলো পাবেন সেগুলো অবশ্যই আপনারা ম্যানেজ করে নেবেন। পাশাপাশি আমি বলেছিলাম যে স্কুলের যে বইগুলো আছে সেগুলো ম্যানেজ করবেন। আপনাদের জন্য এই একটা পরামর্শই থাকবে, যারা এখনও কোনো বইপত্র পড়েননি তারা অবশ্যই অন্তপক্ষে তিন চারটা বই ম্যানেজ করে নেবেন, যেন বলতে পারেন যে আপনি অন্তপক্ষে এই এই বইগুলো পড়েছেন। আর অবশ্যই অবশ্যই শারীরিক শিক্ষার আপনি শিক্ষক হতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে শারীরিক শিক্ষার ইতিহাস থেকে শুরু করে ফাউন্ডেশনটা অর্থাৎ ভিত্তিটা অবশ্যই আপনাকে জানতে হবে যে প্রাচীনকালের ভিত্তি কী ছিল আর বর্তমানের ভিত্তি কী, এটা আপনাকে জানতে হবে এবং এটা আপনাকে এক্সপ্লেইন করতে হবে, এটা আপনাকে ভাইবা বোর্ডে কোশ্চেন করা হতে পারে। সুতরাং আপনার কাছে বই পুস্তক কিছু থাকাটা খুব জরুরি। তো যাই হোক, আমরা সামনে আশা করি যে খুব দ্রুতই আবার শুরু করবো ক্লাস আপনাদের ভাইবার জন্য, কারণ জীবন তো জীবনের জন্য মতোই চলবে, এখানে আমরা বসে থাকলেও হবে না। আর যারা চাকরি প্রত্যাশী তারা নিশ্চয়ই পড়ালেখা করার চেষ্টা করছেন, আমি হয়তো আপনাদেরকে একটু সাহায্যকারী হিসেবে সামনে ক্লাস দেব। তো সবাই চ্যানেলের যে ভিডিওগুলো বা ক্লাসগুলো আপনাদের উপকার এসেছে তারা সেগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে অ্যাক্টিভ রাখার জন্য কমেন্ট করবেন, চ্যানেলটার আমার ক্লাসগুলোকে ইন্সপায়ার করবেন। এতে করে আমি আমার যে পরিশ্রম করি আপনাদের জন্য সেটা সফল হবে, কারণ আমি আপনাদের জন্য নিশ্চয়ই আপনাদের কাছ থেকে কোনো ফি নেই না, নিশ্চয়ই আমি বিনা পয়সা আপনাদের জন্য এই কাজগুলো করছি। সুতরাং আপনারা অনেকে আমাকে কোচিং করানোর কথা বললেও আমি কিন্তু সেটা করিনি, আমি আমার যতটুকু দেওয়ার এই চ্যানেলের মাধ্যমে দিচ্ছি। তো আশা করি এটা আপনার ধারাবাহিকভাবেই চলমান থাকবে। আপনারা আমার সাথে থাকুন, আপনারা বেশি বেশি চ্যানেলটি সাপোর্ট করুন, এতে করে আমি অনেক বেশি আনন্দিত হব এবং অনুপ্রাণিত হব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।